আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা মেধা তালিকায় স্থান পেয়েছো, তো তোমাদের যে বিভাগ পছন্দ, তো সেটি কবে থেকে শুরু হবে, তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, রুয়েট ভর্তি পরীক্ষা মেধা তালিকায় স্থান পাওয়া শিক্ষার্থীদের বিভাগ পছন্দক্রম শুরু শনিবার। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে সাতই মার্চ দুই হাজার পঁচিশ দুপুর বারোটা চোদ্দ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা মেধা তালিকা স্থান পাওয়া শিক্ষার্থীদের বিভাগ পছন্দক্রম শুরু আগামীকাল শনিবার আটই মার্চ। আগামীকাল সকাল দশ ঘটিকা থেকে অনলাইন বিভাগ পছন্দক্রম প্রদান শুরু হবে। প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষা কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর রবিউল ইসলাম স্বাক্ষরিত ভর্তি পরীক্ষা ফলাফল ও ভর্তি সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। তো বিজ্ঞপ্তিতে বলা হয়, মেধা তালিকা স্থান পাওয়া সব শিক্ষার্থীদের আগামী আটই মার্চ শনিবার সকাল দশটা থেকে পনেরোই মার্চ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে admission dot R U E T dot A C dot B D গিয়ে অ্যাডমিশন পোর্টাল পাবেন। তো সেখানে কিন্তু লগ ইন করে অনলাইন যে চয়েস রয়েছে, তো অনলাইনে চয়েস প্রয়োজনীয় তথ্য অর্থাৎ আপনার যে কাগজপত্রগুলো রয়েছে এবং বিভাগে পছন্দ প্রদান করতে হবে। প্রকৌশল বিভাগসমূহ এবং নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ এর জন্য তেরোটি পছন্দক্রম থাকবে। তো এখানে কিন্তু একটি পছন্দক্রম পূরণ করতে হবে। তবে স্থাপত্য বিভাগের জন্য পছন্দক্রম পূরণের কোনো প্রয়োজন নাই। অনলাইন চয়েস ফর্ম এ প্রদানকৃত তথ্য পছন্দক্রম আগামী পনেরোই মার্চ রাত এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত পরিবর্তন করা যাবে। তবে বিশেষ প্রয়োজনে ভর্তি দিন ভর্তি কমিটি অনুমোদন ক্রমে ভর্তির জন্য নির্ধারিত বুথে পছন্দক্রম পরিবর্তন করা যেতে পারে। তো বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আগামী উনিশে মার্চ প্রথম পর্যায়ে ভর্তির জন্য বিবেচিত প্রার্থীদের সশরীরে নিরীক্ষা বোর্ডের কাছে উপস্থিত হতে হবে। যাচাই বাছাই কমিটি দ্বারা প্রার্থীদের সনদপত্র দিয়ে যাচাইপূর্বক জমাদানের পর ওই দিন স্বাস্থ্য পরীক্ষা করা হবে। পরের দিন অর্থাৎ বিশে মার্চ বৃহস্পতিবার সকাল দশ তাই প্রাপ্ত বিভাগ দেখে ভর্তির জন্য নির্ধারিত ফি আঠারো হাজার পাঁচশো টাকা রূপালী ব্যাংক পিএলসি রুয়েট শাখা একই দিন বেলা দুইটা মধ্যে জমা করে ভর্তি নিশ্চয়ন করতে হবে। তবে কোনো প্রার্থী ভর্তির দিন ভর্তি কার্যক্রম সমাপ্ত করে একই দিন ভর্তির জন্য নির্ধারিত ফি কর্তৃপক্ষের অনুমতিক্রমে উল্লেখিত ব্যাংক জমা দিতে হবে। তো এখানে কিন্তু আপনি যেদিন ভর্তি হবে তো সেই দিন কিন্তু আপনাকে অবশ্যই আপনার যে বিদ্যালয় অর্থাৎ যে কলেজ রয়েছেন, কর্তৃপক্ষ রয়েছে, ওনার অনুমতি ছাড়া কিন্তু আপনি টাকাটি পেমেন্ট করতে পারবেন না। তো এই জন্য কিন্তু অবশ্যই আপনাকে আগেভাগে টাকাগুলো পেমেন্ট করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা রুয়েট ভর্তি পরীক্ষার চান্স পেয়েছো, তো তোমাদের ভর্তির যে ফি তো সেটি কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা অর্থাৎ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।